জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে NTPC। NTPC জিনিসটা কি, এই জন্য তোমার কি কি কোয়ালিফিকেশন লাগবে, কিভাবে তুমি এই এক্সাম দেবে, কত এজ লাগবে তোমার, সমস্ত কিছু A to Z information আজকে তুমি এই ভিডিও থেকে পাবে। ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করা যাক তাহলে আজকের ভিডিও NTPC। ফার্স্টে দেখো, NTPC কথার সম্পূর্ণ অর্থ হচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, ঠিক আছে। আর ফার্স্টেই আমি বলে রাখি যে এখানে শূন্যপদ প্রায় 10,000 মতো হতে চলেছে। এটা এখন অফিসিয়াল কিছু ডেটা না যে 10,000 হবে কি 11,000 হবে, এর থেকে কমও হতে পারে, এর থেকে বেশি হতে পারে। কিন্তু এই 2024 সালে NTPC একটা নোটিফিকেশন বেরোবে, এইটুকু এখনো পর্যন্ত শিওর, ঠিক আছে। এবার দেখো NTPC টা কিভাবে এক্সামটা কন্ডাক্ট করা হয়। বন্ধুরা, RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এর আন্ডারে বেশ কয়েকটা এক্সাম আছে। এই প্রত্যেকটা এক্সাম আরআরসি কন্ডাক্ট করে। এবার আরআরসি জিনিসটা কি? আরআরসি হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল, এর আন্ডারে এএলপি আছে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, টেকনিশিয়ান আছে, আরপিএফ, NTPC, গ্রুপ ডি, এই এতগুলো এক্সাম হয় আরআরসির আন্ডারে। আর এই প্রত্যেকটা এক্সাম কিন্তু এখন থেকে একটা নির্দিষ্ট সময়ে বছরের হবে। রেলওয়ে এক্সাম ক্যালেন্ডার কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। আমি তোমাদেরকে গ্রুপ ডি সংক্রান্ত একটা ভিডিও দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই করে যে ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে NTPC। NTPC কথার অর্থ কি আমি বললাম নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, ঠিক আছে। এই NTPC র আন্ডারে প্রায় 10,000 মতো ভ্যাকান্সি বের হতে চলেছে, প্রায় 10,000, এখনো পর্যন্ত শিওর না। এজ কত লাগবে দেখে নাও। বেশ কয়েকটা এরকম পোস্ট আছে যেখানে তোমাদেরকে 18 থেকে 33 বছর হলে হবে। আবার বেশ কয়েকটা এরকম পোস্ট আছে যেখানে 18 থেকে 36 বছর পর্যন্ত বয়স আমরা চেয়েছি। কিন্তু এটা হচ্ছে ইউআরদের, এটা হচ্ছে ইউআরদের। এখানে তোমার এসসি যারা আছো তাদেরকে 5 বছরের ছাড়, ওবিসি এবং এসটিদেরকে যথাযথ 3 বছরের ছাড় দেওয়া হচ্ছে। নেক্সট দেখো বন্ধুরা, কোয়ালিফিকেশান। শুধুমাত্র তুমি যদি 12 পাস করো বা তুমি যদি বিএ পাস করো তাহলে তুমি এই পরীক্ষার জন্য অবশ্যই যোগ্য, শুধুমাত্র 12 পাস। আর তো এখানে কিচ্ছু চাইনি, কোনো পার্সেন্টেজ না, তুমি কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসছো ডাজ not matter. এবং বিএ পাস যে কোনো স্ট্রিম থেকে, আর্টস, কমার্স, সায়েন্স, যে কোনো ডিগ্রি থেকে শুধুমাত্র বিএ পাস চেয়েছে, কোনো পার্সেন্টেজ এখানে উল্লেখ করা নেই, ঠিক আছে। বেশ কিছু কিছু পোস্ট এরকম আছে যেটা তুমি শুধুমাত্র 12 পাস করলে এখানে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, এবং ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম পোস্ট আছে গ্র্যাজুয়েশন লেভেল, ঠিক আছে। কোন কোন পোস্ট হচ্ছে আমি এখানে আলোচনা করছি না, কারণ সেইগুলোর আমি জন্য একটা আলাদা ভিডিও করতে হবে, অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা। ফর্ম ফিস, নেক্সট দেখো ফর্ম ফি, যারা ইউআর ক্যান্ডিডেট আছে, ইউআর, ওবিসি, ইডাব্লিউএস এর 500 টাকা করে লাগবে, এবং এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং যে ফিমেলদের জন্য 250 টাকা করে লাগবে। যদি তুমি এক্সামে বসো তাহলে এই 500 টাকা থেকে 400 টাকা আবার তোমাকে রিফান্ড করে দেওয়া হবে। আর যদি তুমি এসসি ক্যাটাগরি হয়, এসটি ক্যাটাগরি হয় বা ফিমেল ক্যাটাগরি থেকে আসো তাহলে তোমাকে 250 টাকা যে ফিসটা নিচ্ছে একদম সম্পূর্ণ ফিসটাই তোমাকে এখানে ফেরত দেওয়া হবে। নেক্সট আমি আসি সিলেকশন প্রসিডিওর, ঠিক আছে? সিলেকশন প্রসিডিওরটা খুব ভালো করে বুঝতে হবে, কারণ তোমার যত স্ট্র্যাটেজি আছে, কিভাবে তুমি এই এক্সামটাকে ক্র্যাক করতে পারবে, কোন সাবজেক্ট থেকে কত নাম্বার আছে, দেখলে তুমি সবকিছু বুঝতে পারবে, ঠিক আছে? মোট তিনটে স্টেজ হয়, স্টেজ ফার্স্ট, স্টেজ সেকেন্ড এবং স্টেজ থার্ড, ঠিক আছে? এই স্টেজ ফার্স্টটা হচ্ছে শুধুমাত্র কোয়ালিফাইং নেচার, তুমি এখানে শুধুমাত্র পাস করলেই হবে, তুমি বেশি নাম্বার পেয়েও লাভ নেই, একদম কম নাম্বার পেয়েও লাভ নেই। যদি তুমি এখানে পাস করো তাহলেই তুমি স্টেজ 2 দিতে পারবে, স্টেজ থার্ড দিতে পারবে। এমটিএস এক্সামে যেরকম হয় স্টেজ ফার্স্ট এবং স্টেজ সেকেন্ড একসাথে হয়, একই দিনে হয়, এরকম কিন্তু না। এবার স্টেজ ফার্স্টের মধ্যে কি কি আছে? জিকে, ম্যাথ, জিআই, ঠিক আছে? অনলি কি কি আছে? জিকে, ম্যাথ, জিআই। হ্যাঁ বন্ধুরা, এখানে ইংলিশ কিছু নেই, সমস্ত রেলওয়ে রিক্রুটমেন্টের মধ্যে ইংলিশ বলে কোনো সাবজেক্ট নেই। এখানে তোমার ইংলিশ যারা কিছু জানে না তারাও পারে, এই জন্য তো বিহারিরা এত স্কোর করছে, বিহারিরা কিন্তু ইংলিশ একদম জানে না। কিন্তু দেখো এখানে জিকে কত আছে? 40 নাম্বার আছে, ঠিক আছে? এখানে দেখো জিকে আছে কত? 40 আছে, ম্যাথ কত আছে? 30 এবং জিআই কত আছে? 30। প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে এক করে, টোটাল হচ্ছে 100 নম্বর, টোটাল টাইম তোমার কত দিচ্ছে? 90 নম্বর, এবং নেগেটিভ কত আছে? তিনটে তোমার যদি ভুল নাম্বার, তিনটে তুমি যদি ভুল কোশ্চেন অ্যাটেম্প করো তোমাকে এক নাম্বার এখান থেকে কেটে নেওয়া হচ্ছে। এই যাচ্ছে স্টেজ ফার্স্ট। স্টেজ ফার্স্টে যদি তুমি পাস করে যাও তাহলে তোমাকে একটা মেরিট লিস্ট দেওয়া হবে, তারপরে 6 মাস থেকে 7 মাস পরে তোমাকে স্টেজ সেকেন্ডের জন্য তোমাকে এখানে ডাকা হবে। স্টেজ সেকেন্ডটা দেখো এখানে সেম আছে জিকে, জিআই এবং ম্যাথ, যে থাকবে তোমাদের 50 মার্কসের, ম্যাথ থাকবে 35 এবং জিআই থাকবে 35। এই যাচ্ছে মোট 120 নম্বর, টোটাল টাইম হচ্ছে 90 মিনিট এবং নেগেটিভ কত হচ্ছে 1/3। এক্সাম সিলেবাসটা প্রায় একই ধরনের, কিন্তু এক্সাম লেভেলটা অনেকটা আলাদা। স্টেজ ফার্স্টের থেকে স্টেজ যে সেকেন্ডটা আছে তার লেভেলটা অনেকটাই হাই থাকবে। বুঝতে পারছো এখানে গ্র্যাজুয়েশন লেভেলে তোমাকে নিয়োগ করা হচ্ছে। স্টার্টিং স্যালারি প্রায় 40,000 থেকে 60,000 পর্যন্ত থাকে, খুব হাইফাই, খুব ডিমান্ড এই NTPC-র, ঠিক আছে? এই জন্যে স্টেজ যে সেকেন্ডটা হয় তার কিন্তু লেভেলটা অন্যরকম থাকে। নেক্সট দেখো বন্ধুরা স্টেজ থার্ড। দেখো আমি স্টেজ থার্ডে আমি কিছুই লিখিনি, তার কারণ হচ্ছে স্টেজ ফার্স্ট এবং স্টেজ সেকেন্ড ক্লিয়ার করার পর যখন তুমি স্টেজ থার্ড দিচ্ছ, অনেক এরকম পোস্ট আছে যেখানে স্টেজ থার্ড তোমাদের লাগেই না একদম। শুধুমাত্র ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজ যদি তুমি পাস করে যাও তাহলে তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাকে চাকরিতে নিয়োগ করা হবে। কিন্তু বেশ কিছু কিছু এরকম পোস্ট আছে যেখানে তোমাদেরকে স্টেজ থার্ড তোমাদের দিতেই হবে। এবার স্টেজ থার্ডের মধ্যে কি কি আছে, তোমাদেরকে বেশ কিছু কিছু এরকম পোস্ট আছে যেখানে তোমাদেরকে টাইপ টেস্ট দিতে হবে, ঠিক আছে? সেই ধরনের যে এক্সামের যে নিয়মগুলো আছে সেগুলোকে আমি কি বলছি, স্টেজ থার্ড বলছি, ঠিক আছে? যদি স্টেজ থার্ড তোমরা না বুঝতে পারো, আমি এই জন্য তো আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা অবশ্যই করে কমেন্ট সেকশন লিখে দেবে। আমি আশা রাখছি যে NTPC নিয়ে একটা ডাউট তোমাদের ক্লিয়ার হয়েছে, এর এক্সাম সিলেবাস কি কি আছে এবং কি কি পড়লে তুমি NTPC-র জন্য সঠিক স্টেজ তুমি পার করতে পারবে, এই জন্য নেক্সট আমি একটা ভিডিও আনবো, ঠিক আছে? সবাই খুব ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো, একদম হেলামি করবে না।
টাইম is মানি, ঠিক আছে? তুমি যাকে টাইম দেবে সেই জিনিসটা তোমার হবে। তুমি তোমার বন্ধুদের সাথে আড্ডা মারলে বন্ধু দেখবে তোমার ছাড়া একদম নড়বে না। তুমি যদি সঠিক ওয়েতে বই পড়ো, দেখবে বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠা তোমার খুব আপন হয়ে যাচ্ছে। এই জন্য টাইম is মানি বন্ধুরা, সময় কেউ নষ্ট করবে না, সঠিক জায়গায় সঠিক সময়ে ইমপ্লিমেন্ট করো, তুমি সুফল পাবে। জয় হিন্দ, জয় ভারত।